এসএসসি রেজাল্ট বের হয়ে গেছে, অনেকের মুখে হাসি, অনেকের চোখে পানি, কান্নায় ভেঙে পড়েছে অনেকেই কষ্টে জর্জরিত হয়ে গেছে। এসএসসি একটি পরীক্ষা, যে পরীক্ষা গোটা বিশ্বের প্রত্যেকটি শ্রেণীর মানুষেরা এবং ছেলেপেলেরা এই পরীক্ষায় অংশগ্রহণ করে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এই পরীক্ষাটা যখন হয় পরিবার থেকে অনেক আনন্দ উল্লাস এবং একটা সন্তানের পেছনে একটানা দীর্ঘদিন পিতামাতা যে টাকা পয়সাগুলো খরচ করে, এই টাকা পয়সাগুলো খরচ করার পর তার কি ফল, সে লেখাপড়া করে কি করে না, তার লেখাপড়ার গুরুত্বটা কেমন, এটা বোঝার জন্য করেই সরকার এসএসসি যে পরীক্ষা বা দাখিল পরীক্ষা যেটাই বলেন, এই পরীক্ষার ব্যবস্থাটা করে দিয়েছে। এই যে পরীক্ষাটা দিয়েছে, এই পরীক্ষার মাধ্যমে সন্তান যখন কোনো কিছু বয়ে নিয়ে আসে, সংসারের জন্য করে মঙ্গল হয়, পিতামাতা সবাই খুশি হয়ে যায়, আনন্দ আত্মহারা হয়ে যায় যে আমার সন্তানটা লেখাপড়া করতেছে। যদি কোনো সন্তান এখানে পড়তে যায় ফেল করে বা একটা দুইটা সাবজেক্ট চলে যায়, তখন পিতামাতাকে কষ্ট লাগে এবং খারাপ লাগে, কারণ আমি এতদিন তার পেছনে যে টাকা পয়সা খরচ করছি, সে লেখাপড়া করছে বা মনোযোগী হয় নাই, এই সাবজেক্টটা ফেল করেছে। আবার যারা এক সাবজেক্টে ফেল করে তার একটা মনোবিশ্বাস হয় যে আমি বিগত 5টা 6টা সাবজেক্ট ঠিক রাখছি, এই সাবজেক্টটা আমি দুর্বল আছি, আবার সে এই সাবজেক্টটা পড়ে আগামী বছর পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে। আলহামদুলিল্লাহ, এই যে পরীক্ষা, এই পরীক্ষাটা সবার জন্যই থাকবে, ছোট বড় সবার জন্য থাকবে। এই পরীক্ষাটা মৃত্যুর পরও আমাদেরকে কবর দেওয়া লাগবে। আসেন আমরা এই পরীক্ষার যে প্রস্তুতি গ্রহণ করতেছি, আলহামদুলিল্লাহ, এই গ্রহণের ভেতর দিয়ে আমাদের মৌলিক বোধ এবং আমাদের যে শিক্ষা, আমাদের দায়িত্ববোধটাকে আমরা সচেতন রাখবো। এবং যে পরীক্ষাটা চলতেছে, এই পরীক্ষাটা নিয়ে অনেকেই আত্মহত্যা করতে যায়, অনেকে নিজের জীবন শেষ করতে চায়, অনেকেই কষ্টের ভেতরে থাকে। আসলে এই কাজগুলো করা যাবে না, আত্মহত্যা করা মহাপাপ। আপনি একটা ফেল করেছেন, আপনি আগামী বছর সুযোগ পাবেন ইনশাল্লাহ, এতে আপনি ওখানে চিন্তা করা যাবে না। সমস্যা হচ্ছে আগামীতে আর একটা দেবেন। এর জন্য এই পরীক্ষা নিয়ে হলদির হওয়া যাবে না, পরীক্ষা জীবনে আসবে, পরীক্ষা জীবনে থাকবে। আসেন আমরা আত্মহত্যার পথকে বেছে না নিয়ে আমরা আবার যারা এই পরীক্ষায় যারা পাশ করেছে তাদেরকে সাধুবাদ জানাই। যারা অনেকেই এখানে মানে ডিবিট খেয়েছেন বা দুই একটা সাবজেক্টের সমস্যা আছে, তারা এই সাবজেক্টটাকে পুরোপুরি করে আবার 24 সালে পরীক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানুষের সাথে খারাপ ব্যবহার, কোনো খারাপ আলোচনা, আমি পিতামাতাদের অনুরোধ করব সন্তানকে কোনো ধরনের বাজে কথা বলেন না। যে একটা পরীক্ষার এক সাবজেক্ট ফেল করার কারণে, আপনার কথার কারণে একটা সন্তান যা আত্মহত্যা করবে বা সে তার জীবন শেষ করে দেবে। আসলে সবার মেধা এক নয়, আল্লাহ রাব্বুল আলামিন হাতের পাঁচটি আঙ্গুল এক রাখে নাই। বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের জ্ঞান, মানুষের বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তা। এজন্যে সবাই যদি মনে করে পাশ করে তাহলে ফেল করবে কে, আর সবাই যদি ফেল করে পাশ করবে কে? এই জন্যে এখানে একটা বিষয় আছে যে যার যেরকম মেধা সে সেভাবে পরীক্ষা দিয়েছে। এজন্য হার জিত থাকবে, এটা একটা খেলা বা এটা একটা পরীক্ষা। পরীক্ষা সবার জন্য আসবে। যারা আজকে বাবা মা হয়েছেন, সন্তানদেরকে বেশি শাসন করতেছেন, তাদের এমন কিছু করেন না তারা আত্মহত্যার পথ বেছে নিক, এমন কোনো কাজ করা যাবে না, আত্মহত্যা মহাপাপ। আসেন আপনার সন্তানকে বুঝান, ভালো কাজে নিয়ে আসেন, খারাপ কাজ থেকে নিয়ে আসার কারণে আপনার সন্তান যদি পরীক্ষামুখী হয়, লেখাপড়ায় মনোযোগী হয়, এটা আপনার জন্য মঙ্গল, আপনার সন্তানের জন্য মঙ্গল। আবার এমন কোনো কাজ করেন এমন অনুরোধ করতেছি বাংলাদেশের মা বোনদেরকে এমন কোনো কথা বলেন না সন্তানকে পরীক্ষা দেওয়ার পর যদি একটা দুটা পরীক্ষা ফেল করে ফেলে দেয়, তাদেরকে মনে কষ্ট দিয়েন না, তারা যেন খারাপ কোনো সাইটে না চলে যায়। আসেন আমাদের সন্তানদেরকে আমরা বুঝাই এবং আগামী পরীক্ষা দেওয়ার জন্য যে যে যেখানে কষ্ট আছে আমরা সবাইকে সাধুবাদ জানাই। আপনারা সবাই ধৈর্য নেবেন, পরীক্ষার্থী বোনেরা সবাই ধৈর্য নেন। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা কেউ কোনো খারাপ পথ অবলম্বন করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।